এ প্লাস সংবর্ধনা শুধু এখানে নয়, আমরা সারা দেশের সকল শিক্ষার্থীর জন্য সকল জেলা উপজেলা ভিত্তিক করতেছি। এই আয়োজনের মাধ্যমে আমরা সকল শিক্ষার্থীকে অ্যাপ্রিসিয়েট করতে চাই, যারা এ প্লাস পেয়েছে, যারা মেধাবী শিক্ষার্থী, তাদেরকে আমরা এই বার্তা দিতে চাই যে মেধার পাশাপাশি নৈতিকতা সমৃদ্ধ সমাজ গড়ার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। শুধু মেধা দিয়ে এই সমাজ গঠন করা খুবই কঠিন, মেধার সাথে সাথে নৈতিকতার যদি সমন্বয় হয়, আমরা সবাই মিলে এই সুন্দর বাংলাদেশ গড়ার জন্য ভূমিকা পালন করতে পারবো ইনশাআল্লাহ। তারা যদি আমাদেরকে বলে যে ভাই আমরা মেডিকেলে পড়ার জন্য বা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য আমার একজন মেন্টর দরকার, আমরা সেই ব্রিজিং সিস্টেম চালু রাখছি। ভার্সিটির স্টুডেন্টরা, মেডিকেলের স্টুডেন্টরা, ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্টরা যারা আমাদের জনশক্তি, তারা ব্রিজিং সিস্টেম অনুযায়ী ইন্টারের যে স্টুডেন্ট বা এসএসসির যে স্টুডেন্ট, যে মেধাবী শিক্ষার্থী, তাদেরকে পিক আউট করে তাদেরকে সেইভাবে নির্দেশনা দিয়ে কিভাবে এই জায়গায় আসা যায় সেটার জন্য ভূমিকা পালন করে। যে কেউ আমাদের এই সহযোগিতা নিতে পারে, এজন্য সংশ্লিষ্ট দায়িত্বশীলের সাথে যোগাযোগ করলেই হবে। যেখানে মেধাবী বেশি সেখানে কাজও বেশি। আমরা মেধাবীদের নিয়ে এইরকম আয়োজন রাজশাহী কেন্দ্রিক বেশি রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুধু এ প্লাস সংবর্ধনা নয়, তাদেরকে আরও বিভিন্ন মাধ্যমে অ্যাপ্রিসিয়েট করা, অ্যাপ্রিসিয়েট করলে তাদের ভালো জায়গায় পৌঁছানোর একটা আকাঙ্ক্ষা থাকে, তারা ভালো জায়গায় পৌঁছানোর জন্য উৎসাহ পায়। এই উৎসাহ উদ্দীপনা জারি রাখার জন্য আমরা রাজশাহী কেন্দ্রিক যেহেতু এ প্লাস বেশি পেয়েছে, এই কেন্দ্রিক কাজ তৎপরতাও বেশি থাক রাখবো ইনশাআল্লাহ।